খবরের কাগজে রিপোর্টিং থেকে যা মনে হয়েছে, ওরা বলবে হুজুর আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, আপনি এইগুলোকে বাঁচান, আপাতত কিছুদিনের জন্য রিলিফ দিন যতদিন না রিক্রুটমেন্ট হয়। এটা একটা কিন্তু ট্র্যাপ, আমি যতটুকুন বুঝি এটা একটা ট্র্যাপ। এই সুযোগ যদি উনি একবার পান, জোগাড় করতে পারেন, তাহলে কিন্তু পরীক্ষা হবে আগামী ইলেকশনের পর। এতদিন চালিয়ে যাবেন যাতে করে ক্ষোভটা, যে ছেলেমেয়েরা যদি যে মুহূর্তে তারা চাকরিতে জয়েন করতে পারবে, খানিকটা তো রিলিফ পাবে, যে অত্যন্ত সেই জায়গাটাকে প্রেসার করে উনি কাজে লাগাতে চাইছেন, যেটাই রাজনৈতিক স্টাইল ওনার। আমি কিন্তু পরিষ্কার এটা বুঝতে পেরেছি। কাজে কাজে যদি পরীক্ষাও উনি করতে চান তাহলে কিন্তু পুজোর আগে কমপ্লিট করতে হবে। এই রেস্ট্রিকশন যেন এখানকার যারা মামলা করছেন তারা যেন এটা মাথায় রাখেন যে আমি একবারে টোটাল সলিউশন চাই, পেতে গিয়ে সবটা টোটাল সলিউশন তো পেলামই না, সবটাই হাত থেকে ছেড়ে দিলাম, এটা যেন না হয়। আপনি নিশ্চয়ই আমার সাথে এগ্রি করবেন।
হ্যাঁ, একদম।
এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কোনো রকমে এটা যে অন্যায়টা করে ফেলেছে তার জন্য যে রিপলসটা তৈরি হয়েছে সারা পশ্চিমবাংলায়, সেই রিপলসটাকে উনি কোনোভাবে ইলেকশনের আগে পর্যন্ত ঠেকা দিতে চাইছেন।
উনি ইলেকশন ছাড়া কিছু বোঝেন না তো।
বুঝি বোঝেও না, দিনে রাতে স্বপ্নে তাই। এখানে আমি কিছুটা বক্তব্য রাখবো পরে। এখানে দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে গেলেন, উনি নিজেই সংবাদ মাধ্যমে জানালেন যে অক্সফোর্ড তাকে নিমন্ত্রণ করে। পরে অবশ্য বদমাইশ কিছু সাংবাদিক বা BJP পয়সা দিয়ে করিয়েছে কিনা জানি না, তারা বলল কেলগ আন্ডার গ্রাজুয়েট একটা কলেজে কোনো একটা ক্যান্টিনে নাকি করেছে। যাই হোক, সেই বিতর্কে আমি যাচ্ছি না, সে আলোচনাও যাচ্ছি। ওই সভায় উনি একটা ছবি দেখিয়েছিলেন, সেই ছবিটা হচ্ছে পুলিশি বামফ্রন্টের আমলে ওনার উপর পুলিশি অত্যাচারের কাহিনী। এটা যদি উনি দেখান তাহলে যে কোনো মানুষ বলবে যে ওনার সেই যন্ত্রণা, পুলিশি অত্যাচারের যন্ত্রণা এখনো ওনার মনে দগদগ খায়ের মতো আছে। তাই যদি পুলিশি অত্যাচারের জ্বালা ওনার এখনো বেঁচে থাকে, তাহলে আগামীকাল এই ছাত্রদের পুলিশের দিয়ে এত অত্যাচার করা হলো কেন?
গতকাল
গতকাল যেটা হলো সেটা কেন হলো?
কেন হলো?
তাহলে কি সত্যিই সেটা পুলিশি অত্যাচারের যন্ত্রণা ছিল না? এটা সিদ্ধান্ত আসা যায় কি যে উনি চেয়েছিলেন ওই ছবিটা দেখিয়ে বিশ্বের বাজারে নিজেকে সেল করতে চেয়েছিলেন, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য আছে বলে আমি মনে করি না। এটাই আমার সিদ্ধান্ত। এরকম অনেক কাজ করে গেছে। আমি ব্রাত্যবাবুর সম্পর্কে বলি, ব্রাত্যবাবুর সাথে আমি 2.5 বছর কাজ করেছিলাম। যে ব্রাত্যবাবুকে আমি দেখেছিলাম সেই ব্রাত্যবাবু আজ কিন্তু নেই, উনি অনেক পাল্টে গেছেন। এবং আমার বিভিন্ন পরিচিত ছাত্ররা বিভিন্ন জায়গায় আছে, বিকাশ ভবন থেকে যা বুঝতে পারি উনি মন্ত্রী হিসাবে অনেক কষ্টে আছেন, তা সত্ত্বেও কিসের মায়া মমতা নিয়ে আপনি আমার সময় 2.5 বছরে যে আপনি সহযোগিতা করেছিলেন, যে মানসিকতা নিয়ে আমাকে কাজ করতে উৎসাহ দিয়েছিলেন, সেই মানসিকতাটা আপনি হারালেন কেন? আপনি কি সেই ব্রাত্য বসু যিনি প্রথম মন্ত্রী ছিলেন? এই প্রশ্নটা ওনার কাছে রাখছি। উনি একটা কথা অভিজিৎ বাবুকে তীব্র করে বলেছেন, উনি তো সাপ হয়ে কাটছেন আর ওঝা হয়ে ঝাড়ছেন। এই কথাটা আমি জানি না উনি নিজের যন্ত্রণা থেকে অভিজিৎ বাবুকে বলেছেন না ঝিকে মেরে বউকে শেখাতে চাইছেন, সেটা আমি বুঝতে পারি না। ব্রাত্যবাবু এটা যেন একটু ক্লিয়ার করে বলেন, উনি কি অভিজিৎ বাবুকে উপলক্ষ করে অন্য কাউকে বলতে চাইছেন? কারণ সেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে মানবিক মুখ আমরা দেখেছিলাম, সেই মানবিক রূপের উল্টো রূপ কিন্তু গতকাল আমরা পুলিশের লাঠিচার্জে দেখতে পেয়েছিলাম। আর একটা জিনিস দেখলাম, যে পুলিশ এত সক্রিয় দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তাদের চেহারাটা কি? যেখানে সরকারি প্রপার্টি ধ্বংস হচ্ছে, পুলিশ পালিয়ে যাচ্ছে, সরকারি গাড়ি পুড়ছে, সেখানে পুলিশ সে মতো তৎপরতা নিতে পারেননি। তাহলে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গে পুলিশের এই ব্যবহারের দ্বিচারিতা কেন? তাহলে কি ওনার নির্দেশ ছিল পুলিশ মন্ত্রী হিসাবে যে এইভাবেই তাদের কাজ করতে হবে, অথবা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের যারা পুলিশ অফিসার আছেন তারা পরে প্রমোশন পাবার প্রতিযোগিতা চলছে না তো? এই প্রশ্নটা স্বাভাবিক কারণেই মনে আসে। এই দিকে আমি অনুরোধ করব, এ শেষ আমি সিদ্ধার্থ আমার ছোট ভাইয়ের মতো দীর্ঘদিন ওনাকে চিনি, উনি কলেজ সার্ভিস কমিশনে আমার মতোই প্রথম কলেজ সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন, আমি তখন এসএসসির চেয়ারম্যান ছিলাম। উনি প্রথমে 16 না college service commission, college service কমিশনে উনি যেভাবে প্রথমবার রিক্রুটমেন্ট করেছিলেন, যে সিদ্ধার্থ মজুমদারকে আমরা চিনি, সারা পশ্চিম বাংলা মানুষ চেনে, সেই সিদ্ধার্থ মজুমদার আজকে ভয় পাচ্ছে কি করে?
এই মুহূর্তে চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছে BJP নেতৃত্ব, গিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি, রূপা গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ। BJP নেতৃত্বরা গিয়েছেন, তারা আলোচনা করছেন কিভাবে সমস্যার সমাধান হতে পারে। একসঙ্গে 26,000 জন চাকরি হারিয়েছে এবং গতকাল পুলিশ যেভাবে নির্বিচারে লাঠি পেটা করেছে, লাথি মেরেছে, তারপরে সেই পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে বারবার তারা প্রশ্ন তুলছেন। একই সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। এর আগে গতদিন যখন দেখেছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে বার্তা দেওয়া হয়েছিল, কিন্তু পুলিশ প্রশাসন তো অন্য কথা বলছে। অর্থাৎ
এবং পলিসিটা আমি দলকে জানিয়েছি, এই কারণে যাচ্ছি না। শুধু ওনার ওই সব চিন্তা ভাবনা ওগুলো বাজে, ওগুলোর কোনো ভিত্তিহীন একেবারে।
স্যার, আপনি আগামীকাল পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছিলেন SSC কে, এসএসসি তরফ থেকে কি আপাতত কোনো রেসপন্স পেয়েছেন?
কোনো রেসপন্স পাইনি। আমাকে আলাদা করে বা আমরা যারা গিয়েছিলাম আমাদের আলাদা করে রেসপন্স করবে তা আমি মনে করি না। আমরা ওনাদের ওয়েবসাইটটা দেখবো, ওনারা পাবলিশ করলেন কি করলেন না।
আগামীকালের মধ্যে যদি না হয় তারপর কি পদক্ষেপ হবে?
পরবর্তী পদক্ষেপ কি হবে?
একটু ওয়েট করুন, আমরা আজকে সন্ধ্যাবেলায় বলতে পারবো, বলে দেবো কী পদক্ষেপ হবে।
এনারাও তো রাত জেগে এরা খোলা আকাশের নিচে বসে রয়েছেন, কেউ যোগাযোগও করেনি এসএসসির তরফ থেকে।
না না, কেনই বা যোগাযোগ করবে, ওরা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন, যত রকমের অসভ্যতা করা যায় করবেন। একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে। একটু বাদেই হয়তো পুলিশ এখানে ঝাঁপিয়ে পড়বে। তো আজকে আমরা এসছি, রূপা গাঙ্গুলি এসছেন, রুদ্রনীল এসছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এসছেন। আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না, লড়াইটা জারি থাকবে, আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি, যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী প্রথম দিনই বলে দিয়েছেন।
পুলিশ যেভাবে লাথি মারলো শিক্ষককে, সেই হিসাবে দেখা গেল সোশ্যাল মিডিয়ায় তীব্র, একটা মিনিট, পুলিশ যেভাবে লাথি মারলো শিক্ষককে, সোশ্যাল
ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এই যে অনশন করা,
হ্যাঁ,
মিডিয়ায় তীব্র নিন্দা ঝড় উঠেছে। এই লাথি মারাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সুবোধ সরকার, কবি সুবোধ সরকার, তিনি কবিতা লিখেছেন যে যাদবপুরের লাথিটা লাথি আর কসবার লাথিটা লাথি নয়।
উনি কি বোঝাতে চেয়েছেন আমি জানি না। সুবোধ সরকার একটি অদ্ভুত চরিত্র, ওনার লেখালেখি সম্বন্ধে আমি ইন্টারেস্টেডও নয়, আমি কিছু বলবো না। হ্যাঁ ম্যাডাম, আপনি কি বলছিলেন?
অভিজিৎ বাবু, ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এই অনশন করা, বিক্ষোভ করা এগুলো ছবি তোলার জন্য বা টেলিভিশনে মুখ দেখানোর জন্য এই সমস্ত করছে।
টিভিতে মুখ দেখানো।
ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে। তো সেই জন্যে তারা যাদের চাকরি গেছে, যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে, তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না।
কুণাল ঘোষ বলছেন পুরো।
লেফট এবং আলট্রা।